আমি ডক্টর রথিন কুমার পাল অন্যদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হয়েছি। তা বন্ধুরা, এখন প্রায় মানুষের মধ্যে যে একটা সমস্যা দেখা দিচ্ছে সেই সমস্যাটা হচ্ছে কোলেস্টেরলের সমস্যা। এই কোলেস্টেরলের সমস্যাটা প্রায় মানুষের মধ্যে কিন্তু এখন দেখা দিচ্ছে, সে বড় হোক বা বাচ্চা হোক, প্রত্যেকটা মানুষের মধ্যে কিন্তু কোলেস্টেরলের সমস্যাটা বেশি দেখা দিচ্ছে। কেন এই যে অতিরিক্ত চর্বি বা ফ্যাট এই ব্লাডে জমা হওয়ার কারণে কিন্তু সমস্যাটা তৈরি হচ্ছে। তা এই অতিরিক্ত কোলেস্টেরলের সমস্যা থেকে মুক্তি পেতে অবশ্যই সঙ্গে থাকবেন। যে আমি বেস্ট হোমিওপ্যাথি মেডিসিনের কথা বলছি, সেই মেডিসিনটা ব্যবহার করে আপনারা সম্পূর্ণভাবে আপনাদের কোলেস্টেরলের সমস্যা থেকে অবশ্যই মুক্তি পাবেন। এবং কোলেস্টেরল হলে কী কী লক্ষণ দেখা দেয় এবং কাদের মধ্যে হতে পারে সে বিষয় নিয়ে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব, অবশ্যই সঙ্গে থাকবেন। তার আগে আমি বলে দিই, আমার ইউটিউব চ্যানেলে যেসব নতুন বন্ধুরা এসেছেন সকলকেই আমার তরফ থেকে শুভেচ্ছা রইল। এই যে ব্যাড কোলেস্টেরল, যে কোলেস্টেরলটা আমাদের শরীরে কিন্তু প্রয়োজন আছে, কোলেস্টেরলের প্রয়োজন অবশ্যই আছে। আমাদের লিভারের বলেন প্রত্যেকটা অর্গানের কাজকর্ম চালানো, ব্রেনের কাজকর্ম চালানোর জন্য কিন্তু আমাদের শরীরে কিন্তু ফ্যাটের প্রয়োজন অবশ্যই আছে। এই কোলেস্টেরল যে ফ্যাটটা আমাদের হয়তো প্রত্যেক দিন যে খাবার দাবার খায়, সে খাবার খাওয়ার ফলে কী হয়, যে খাবারের যে ফ্যাট বা চর্বিটা এটাকে আমাদের ব্লাডে ডাইরেক্ট আসার সাথে আমাদের শরীরে প্রত্যেকটা অর্গান, প্রত্যেকটা সেলের মধ্যে কিন্তু কাজ চালানোর জন্য কিন্তু খুব সুন্দর কাজ করে এই কোলেস্ট্রল। কিন্তু এই কোলেস্ট্রলটা যখনই কিন্তু আমাদের শরীরে কিন্তু যেটা প্রয়োজন তার থেকে যখন বেশি জমা হতে শুরু করে, তখন কিন্তু আমাদের শরীরে নানা রকম সমস্যা কিন্তু তৈরি হতে শুরু করে। এই ব্যাড কোলেস্ট্রলটা আমাদের শরীরে যখনই জমা হতে শুরু করবে ব্লাডে, তখন নানা রকম সমস্যার মধ্যে যে সমস্যাগুলো বলছি, যেমন গল ব্লাডার স্টোনের মতো সমস্যা, কিডনি স্টোনের মতো সমস্যা, ওবেসিটির মতো সমস্যা, এছাড়াও যেমন নার্ভের নানা রকম সমস্যা, বা হয়তো দেখবেন যে আপনার যে ফ্যাটি লিভারের মতো সমস্যা, হাই ব্লাড প্রেশারের মতো সমস্যা, এরকম সমস্যা কিন্তু তৈরি হতে শুরু করবে। আপনারা হয়তো দেখবেন যে লিভারের ওপর যে এই যে ব্যাড কোলেস্ট্রল জমতে শুরু করবে এবং ফ্যাটি লিভারের মতো সমস্যা শুরু হতে পারে। এছাড়াও দেখবেন যে অনেক সময় যে এই ব্যাড কোলেস্ট্রলের কারণে কিন্তু আপনার শিরা উপশিরা কিন্তু এখানে নালীটা কিন্তু জাম হতে শুরু করবে। কারণ এই কোলেস্ট্রলটা এই শিরা উপশিরার গায়ে জমে কিন্তু সেটা কিন্তু ব্লক করতে কিন্তু আপনাকে ব্লক ব্লক করতে কিন্তু কিন্তু এ সাহায্য করবে। এবং ব্লক হওয়ার সাথে সাথে কিন্তু আপনার যে ব্লাড সার্কুলেশন বা শিরা উপশিরার যে কাজ বা প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের বা সেলের যে রক্ত পৌঁছানোর কাজের ক্রিয়া কিন্তু কম হতে শুরু করবে। এর ফলে কিন্তু আপনার প্যারালাইসিসের মতো সমস্যা দেখা দিতে পারে। তাছাড়া হয়তো দেখবেন যে চোখে কম দেখা, যদি শিরা উপশিরা বা ব্রেনের ব্রেনের যে কাজকর্ম সেটা কিন্তু কমতে শুরু হতে পারে। এছাড়াও এই যে ব্যাড কোলেস্টেরল এর আমাদের হার্টের আর্টারিতে কিন্তু জমতে বা আমাদের ভালভে জমতে শুরু করলে কিন্তু আমাদের হার্ট অ্যাটাকের মতো সমস্যা দেখা দিতে পারে এবং প্যারালাইসিসের মতো সমস্যা দেখা দিতে পারে, স্ট্রোকের মতো সমস্যা দেখা দিতে পারে, ব্রেন স্ট্রোকের মতো সমস্যা দেখা দিতে পারে এই ব্যাড কোলেস্টেরল জমতে শুরু করলে। তাই জন্যে অবশ্যই যাদের হয়তো দেখবেন যে ব্যাড কোলেস্টেরল সমস্যা আছেন, আমি যে বেস্ট হোমিওপ্যাথি মেডিসিন কথা বলবো, মেডিসিনটি ব্যবহার করে আপনারা সম্পূর্ণভাবে আপনাদের কোলেস্টেরলের সমস্যা থেকে অবশ্যই মুক্তি পাবেন। আগেকার দিনে দেখবেন যে প্রায় মানুষের দেখা যেত যে আগেকার দিনে পঞ্চাশ থেকে আপনার ষাট বছর পর্যন্ত, ষাট বছর বয়সের পরে কিন্তু আপনাদের কী হতো বা ষাট বছর বয়স পর্যন্ত কিন্তু কোলেস্টেরলের সমস্যাটা দেখা দিত। কেন তাদের কিন্তু লাইফ স্টাইল ছিল আলাদা, তাদের খাবার দাবার ছিল আলাদা, তাদের <clears throat> এত রিচ বা ফুড বা এত ফ্যাট জাতীয় খাবার কিন্তু আগে লোকে মানে খেতেন না বা পেতেন না, যা হতো কিন্তু আগেকার লোক কিন্তু এসব খাবার কিন্তু ছিল না। তা তাদের কিন্তু অ্যাক্টিভিটি, বডি অ্যাক্টিভিটি কিন্তু প্রচণ্ড ছিল, তারা পরিশ্রমিক ছিল, কাজকর্ম করতেন। কিন্তু এখনকার যে ফ্যাশনের দিনে কী হচ্ছে, ছোটো থেকে এসি রুমে বডি এক্সারসাইজ নাই, ঘোরাঘুরি নাই, ব্যায়াম নাই, এক্সারসাইজ নাই। এর ফলে কী হয়, আপনাদের এই অল্প বয়স থেকে কিন্তু কোলেস্টেরলের সমস্যাটা কিন্তু শুরু হতে শুরু। দেখবেন যে প্রায় ছোটো থেকে হোক বড় মানুষ হোক, এসি রুমে শোয়া, এসি গাড়িতে ঘোরা এবং একটু বাইরে বেরোলে কিন্তু হয়তো বাইক বা সাইকেল নিয়ে বেরোচ্ছেন, এতে ফলে কিন্তু কোনো বডি এক্সারসাইজ হচ্ছে না, এতে জেনারেল অ্যাক্টিভিটিস কিন্তু হচ্ছে না এবং তারা হয়তো খাবার দাবার খাচ্ছেন এবং ঘুমাচ্ছেন, হাঁটাহাঁটি, ওয়াকিং, দৌড়ঝাঁপ কিছুই করছেন না। এর ফলে কিন্তু শরীরে কিন্তু ব্যাড কোলেস্টেরল কিন্তু বাড়তে শুরু করছে। এখনকার দিনে প্রায় মানুষের মধ্যে একটা চলাফেরা দেখছেন যে একটা প্রবণতা একটা আলাদা ধরনের হয়ে গেছে যে মানুষ কী করছে, অতিরিক্ত রিচ বা ফ্যাট জাতীয় খাবার, বাইরে ফাস্টফুড খাবার বা অতিরিক্ত ফ্যাট জাতীয় বা বাইরের পাস্তা থেকে আরম্ভ করে যেসব রিচ খাবার টাবার খাবার যেসব পাওয়া গেছে বা ধাবাতে বা হোটেলে যেসব খাবারগুলো পাওয়া গেছে সেগুলোকে বা অতিরিক্ত ভাজাভুজিযুক্ত বা মশলাযুক্ত খাবার পছন্দ করেন। তো সেসব খাবার খাওয়ার ফলে কিন্তু বডি এক্সারসাইজ না করার কারণে আপনার শরীরে কিন্তু এই ব্যাড কোলেস্টেরল জমতে শুরু করছে। এছাড়াও যেটা দেখবেন যে প্রায় মানুষের মধ্যে একটাই জিনিস যেটা হচ্ছে, সেটা হচ্ছে যাদের হয়তো দেখবেন যে পিসিওডি যে সমস্যা আছে বা হাই ব্লাড প্রেশারের সমস্যা আছে বা যাদের হয়তো হাইপার থাইরয়েডিজমের সমস্যা আছে বা হয়তো দেখবেন যে যাদের হয়তো অতিরিক্ত স্মোকার বা অ্যালকোহলিক, তাদের ক্ষেত্রে কিন্তু এই যে ব্যাড কোলেস্ট্রল বাড়তে কিন্তু শুরু করছে বা বাড়াতে সাহায্য করছে। যাদের মধ্যে দেখবেন যে যারা ওবেসিটি তাদের মধ্যে ব্যাড কোলেস্ট্রল বা যাদের ওবেসিটি তাদের মধ্যে কোলেস্ট্রল সমস্যা কিন্তু থাকতে পারে। এছাড়া যাদের মধ্যে যে ওবেসিটি তাদের মধ্যে যদি কোলেস্ট্রল যদি বেশি থাকে বা ব্যাড কোলেস্ট্রল থাকে তাহলে কিন্তু তারা কিন্তু আরও ওজন বাড়াতে কিন্তু সাহায্য করবে। আপনি অনেকে মনে করেন যে বা অনেকে হয়তো মনে করেন যে আমি পাতলা আছি, আমার হয়তো কোলেস্ট্রল হবে না।
এটা না, যাদের বংশগত কোলেস্টেরলের সমস্যা আছে তাদের ক্ষেত্রে তার ছেলেপেলেদের বা বাবা মা যদি থাকে ছেলেপেলেদের কিন্তু কোলেস্টেরল হওয়ার চান্স কিন্তু অনেকটাই বেশি থাকে। তাছাড়া দেখবেন যে আপনি যদি পাতলা হন, যদি আপনার জেনারেশনে কোলেস্টেরলের সমস্যা থাকে, তাহলে কিন্তু আপনাকে অবশ্যই একবার লিপিড প্রোফাইল টেস্ট করে দেখুন যে আপনারও কোলেস্টেরল শুরু হয়েছে কিনা। যদি শুরু হয়ে থাকে অবশ্যই ট্রিটমেন্ট নেন, নিশ্চয়ই ভালো হয়ে যাবে। যাচ্ছি মেডিসিনের দিক দিয়ে, যে গুরুত্বপূর্ণ মেডিসিনের কথা বলবো, সেই মেডিসিনের মধ্যে আপনার তিনটি মেডিসিনের কথা, মাদার টিংচারের কথা বলবো। সেই তিনটে মাদার টিংচার আপনারা অবশ্যই অ্যাড করে একটা কম্পোজিশন, এটা আপনারা অবশ্যই একটা মেডিসিন তৈরি করবেন। সেই মেডিসিনটাকে আপনাকে যে নিয়মে বলবো সেই নিয়মে ব্যবহার করুন। সাথে একটি টাইট্রোসন একটা ট্যাবলেট আকারে বলবো, সেটাকে ব্যবহার করুন। দিয়ে ব্যবহার করে আপনাদের সম্পূর্ণভাবে কোলেস্টেরল সমস্যা থেকে অবশ্যই মুক্তি পান। তা প্রথম যে মেডিসিনের কথা বলছি, মেডিসিনটির নাম হচ্ছে ব্যাকটেরিয়া গুমেরিয়া মাদার। মেডিসিন হচ্ছে কার্ডাস মেরিনাস মাদার টিংচার। তৃতীয় নম্বর হচ্ছে অ্যালায়াম স্যাটাইভাম যে মাদার টিংচার আছে, সেই মাদার টিংচার। এই মাদার টিংচারটি আপনার খুব সুন্দর কাজ করে। এই রসুন থেকে বানানো অ্যালায়াম স্যাটাইভাম যে মাদার টিংচার, এই মাদার টিংচারটি আপনার কোলেস্টেরল কমাতে এবং লিভারের মধ্যে যদি আপনার ফ্যাট মধ্যে অতিরিক্ত ফ্যাট থাকে বা ফ্যাটি লিভার থাকে, সেটাকে কমাতে কিন্তু খুব সুন্দর কাজ করে এই মাদার টিংচারটি। এই তিনটে মাদার আপনাকে অবশ্যই হোমিওপ্যাথি মেডিকেল স্টোর বা অনলাইন থেকে অর্ডার করে নিয়ে আসতে পারেন। সাথে অবশ্যই হান্ড্রেড এমএল একটা এমটি ডফিং সিস্টেম সিসি কিন্তু অবশ্যই আনতে হবে। এই মাদার টিংচার তিনটিকে আমরা টোয়েন্টি এমএল করে অবশ্যই এই সিসি ফাইলের মধ্যে আপনারা অবশ্যই বলুন, হান্ড্রেড এমএল এমটি ফাইলের মধ্যে যে ঝাঁক দিয়ে আপনারা অবশ্যই এটাকে দশ বার ঝাঁকিয়ে নেন, ঝাঁকানোর পরে একটা কম্পোজিশন মাদার টিংচার অবশ্যই তৈরি হবে। তিনটি কিন্তু সমপরিমাণে দেবেন, twenty M L twenty M L twenty M L সমপরিমাণ দেওয়ার পর ঝাঁক দিয়ে মাদার টিংচারটি তৈরি হয়েছে। এই মাদার টিংচারটি আপনারা অবশ্যই ব্যবহার করবেন। কুড়ি ফোঁটা করে আধ কাপ ঠান্ডা জলে মিশিয়ে আপনারা দিনে দুবার সকালে এবং সন্ধ্যায় খালি পেটে অবশ্যই ব্যবহার করুন। এর সাথে সাথে যে একটা মানে টাইট্রোসেন ট্যাবলেটের কথা বলবো, সেটাকে আপনারা অবশ্যই ব্যবহার করুন। সেই মেডিসিনটির নাম হচ্ছে কোলেস্টেরনিয়াম থ্রি এক্স। এই কোলেস্টেরনিয়াম থ্রি এক্স এই টাইট্রোসেন ট্যাবলেটটি আপনারা অবশ্যই সিল ফাইল এবং ডেট অবশ্যই দেখে কিনবেন। এটিকে আমাদেরকে ব্যবহার করতে দুটো করে ট্যাবলেট চুষে বা চিবিয়ে অবশ্যই খেতে পারেন। বাচ্চাদের পাঁচ বছরের নিচে যদি বাচ্চা হয় সেক্ষেত্রে আপনারা অবশ্যই একটা করে ট্যাবলেট দেবেন, চুষে বা চিবিয়ে খাবেন। খাওয়ার পরে উষ্ণ গরম জল অবশ্যই আপনারা খাবেন। এই ট্যাবলেটটিকে আপনাদের ব্যবহার করতে হবে দিনে তিনবার করে। অবশ্যই এই টাইট্রেশন ট্যাবলেট এবং কম্পোজিশন তিনটে মাদার টিংচার ব্যবহার করে আপনাদের যে রক্তে যে ব্যাড কোলেস্ট্রল আছে বা আপনাদের শরীরে যে অতিরিক্ত যে ফ্যাটের সমস্যা আছে, রক্তের যে ফ্যাটের সমস্যা, সেটাকে আপনারা সম্পূর্ণভাবে ঠিক করতে পারেন এই মেডিসিনগুলো ব্যবহার করে। সাথে সাথে আপনারা অবশ্যই পর্যাপ্ত পরিমাণে জল অবশ্যই পান করবেন, আড়াই থেকে তিন লিটার জল অবশ্যই পান করবেন। সাথে সাথে আপনাদেরকে বডি এক্সারসাইজ অবশ্যই করতে হবে। পার ডে কিন্তু এক কিলোমিটার মানে এক কিলোমিটার পর্যন্ত অবশ্যই হাঁটতে হবে, ওয়াকিং করুন। এছাড়াও আপনাদেরকে হয়তো যারা হয়তো বাইরে যেতে পারেন না, আপনাদেরকে উঁচু যদি সিঁড়ি থাকে আপনারা অবশ্যই ওপর নিচে হয়তো দশ বার করলে কিন্তু হয়তো ওনাদেরকে এই সমস্যা থেকে আপনারা অবশ্যই মুক্তি পাবেন। আর অতিরিক্ত যে ফ্যাট বা চর্বি জাতীয় বা ভাজাভুজিযুক্ত খাবার, বাইরের খাবার বা যারা অতিরিক্ত হয়তো অ্যালকোহলিক বা স্মোকার, অবশ্যই আপনারা কমাবার চেষ্টা করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের প্রতি অবশ্যই খেয়াল রাখবেন।